কাঁদতে কাঁদতে বেহুশ কাভিয়া মারান, হায়দ্রাবাদকে কাঁদিয়ে আবারও I P L champion Kolkata Knight Riders. বিস্তারিত জানুন দর্শক পুরো ভিডিও জুড়ে। ফাইনালে এসে যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল সানরাইজার্স হায়দ্রাবাদ। পুরো আসরে নিজেদের ব্যাটিং দিয়ে প্রতিপক্ষ বোলারদের নাজেহাল করেছিল তারা, আর আজ দেখতে হলো একেবারেই উল্টো এক চিত্র। এবারের আসরে যে দলটি দুবার দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড করেছিল, তারাই ফাইনালে কলকাতার পেসারদের সামনেই দাঁড়াতেই পারেনি। শুরুটা করেছিলেন মিচেল স্টার্ক, পরে সেটাই ধরে রেখেছেন আন্দ্রে রাসেল, হর্ষিত রানারা। তাদের বোলিং তাণ্ডবে দাঁড়াতেই পারেনি হায়দ্রাবাদের ব্যাটিং অর্ডারের কেউই। অধিনায়ক প্যাট কামিন্স শেষ দিকে লড়াই দলকে কিছুটা হলেও বলার মতো পুঁজি এনে দিয়েছিলেন। তার ত্রিশ রানের ইনিংসে ভর করেই শেষ পর্যন্ত একশো তেরো রান দাঁড় করাতে পারে হায়দ্রাবাদ। আর এমন মামুলি টার্গেটে খেলতে নেমে কলকাতাও শুরুতেই পড়ে যায় বিপদে, কেননা মাত্র ছয় রান করেই প্যাভিলিয়নে ফেরেন সুনীল নারিন। তবে এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাদের, কেননা ভেঙ্কটেশ আয়ার এবং গুরবাজ মিলে কলকাতাকে প্রায় জয়ের কাছাকাছি নিয়ে যান এই জুটি। তবে শেষ দিকে গুরবাজ আউট হলেও ভেঙ্কটেশের দুর্দান্ত ফিফটির ফলে অনায়াসে জিতে যায় কলকাতা। আর এতেই তৃতীয়বারের মতো আইপিএলে আবারও চ্যাম্পিয়ন হল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। আর কলকাতার এমন জয়ের দিনে গ্যালারিতে দেখা যায় সানরাইজার্স হায়দ্রাবাদের মালকিন কাভিয়া মারান কাঁদছেন, কেননা দুর্দান্ত ফর্মে থাকা দলটিতে আজ ফাইনালে এসে কলকাতার কাছে এমনভাবে হারবে এটা মেনে নিতে না পেরেই কেঁদেই ফেলেন কাভিয়া মারান।